ভাই ভাই না,
ভাই ভাই, আমি আর বাইরে মারুম না, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আছে। কি? আমার মারছে।
তুই যদি আরেকদিন আমার এলাকায় রাতাম কি করা, তোরে একদম হেডা মোটা মাইন গেলাম, যা।
আমি ছোট ভাই দাদা কোন গেছে খোঁজ খবর নিয়ে না। ভাই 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 মারছে। কি? আমার মারছে। কত বড় গঞ্জা।
ভাই আরে গেলে এবার ভাই নয় আর শেষ দিন একদম।
হ্যাঁ ঠিক আছে। নু ওরা আজকে বাদ দা, শেষ দিয়ে দেবো, ওরা খালি পায় না।
আচ্ছা ভাই, তুমি তো যাও।
আচ্ছা ভাই, তাহলে বাদ দা, ব্যাপারটা আমি দেখতেছি না।
ঠিক আছে ভাই।
তামিম, এবার যেমনি করে মারতে হইব।
আচ্ছা ঠিক আছে।
এলাকা আমার উপরে কোনো নেতা আছে কি রে? কতক্ষণ আগে ওর বাইরে আমি মাইরে দিলাম, ওর ভাই আইতাছে না, মনে তো আমারে মারবার আইতাছে, তাড়াতাড়ি যাই।
কিরে ওই Abdullah না আমার ভাইরে মারছে, খাটি আলাম মারবে।
যে এমনি আমার বাঁচতে বাঁচতে দেখো লাগে।
ঈশ্বর ওর ভাই ছিল নু।
নাই রে সেই।
কি ভাই তো পাচ্ছি না, ঘর চালাতে এসেছে। আমি এখন কোনে যাই যাই মুই ওনি যাই, এখন আমি বলাই।
এই যাই ঘিরে তো ভাই।
এ ভাই
দেখি ওই কি বলে এটা পালাই রেছি।
কি রে, আমার ভাই তো বন্ধ হয়ে পড়ছে, আমি তো ধরা খেয়ে গেলাম। আমি এনে পরে তখন দেখি যদি ধরে তো আমার তো মাইরে আলাইব দেখি লাঠি ওয়াতি। এনে পলে থাকতেইব।
এটা নেবো না, আমি এমনি যাই দেখি। কি রে, উঠে গেল।
ভাই, আপনার বাইরে আমি মাইন নেই ভাই, আমি মাইন নেই, আমি মাইন নেই, মিছা কথা।
তুই আমার ভাইয়ের মারছে।
আমার এনে আমার সামনে মারছে ভাই, আমি মাইন নেই ভাই, আমি দেখি নাই ভাই।
কেন মারছে?
ভাই আপনার বাইরে আমি মাইন নেই, অন্য একজন মারছে, মনে আমার নাম কইছে। আমার নাম কি কইছে আপনার?
আব্দুল্লাহ।
ভাই আমার নাম তো আব্দুল্লাহ না, আমার নাম হলো হাসেন। আমি মাইন নাই ভাই, অন্য কেউ মারছে। আমার ভাই ছাইরা দেন ভাই, আমার ছাইরা দেন। আমি না ভাই, আমি মারি নাই, আমার ভাই ছাইরা দেন।
কিরে বুঝছি তো ভাই, সাস তুই করে করে।
ভাই আমার আবু ধরছেন কে? আমি তো মারি নাই ভাই, আমি মারি নাই তো, আমার আবার ধরছেন কে?
তুই আমার ভাইয়ের মারছে, তোর এখন বাইরে নিয়ে বসাবো।
ভাই আপনার বাইরে আমি মাইন নেই, আপনার বাইরে আমি মাইন নেই, আমার নিয়েন না ভাই, আপনার বাইরে আমি মাইন নেই ভাই, নিয়েন না।
নিয়ে ছাড়বি না, কে ভাইয়ের মারছে?
না ভাই, আমি ভাই মারি নাই, আমার ভাই মারি।
ভাই তাহলে ধরছেন না, যাও নিয়ে আন ভাই। ভাই না, ভাই।
ছাড়বি না।
আর বাইরে মারুন না, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আমার বাইরে দেবে।